বাংলাদেশের একজন বড় ইউটিউবার, যারা দুই বন্ধু মিলে যৌথভাবে একটি চ্যানেল দাঁড় করাইছিল, যাদের চ্যানেলের সাবস্ক্রাইব ছিল 6 মিলিয়নের ওপরে, অর্থাৎ ভিউ তাদের অগণিত এবং অসংখ্য। yasin, rakib এবং ontora, mithila, এরা একে অপরের সাথে ছিল আন্তরিকতার বন্ধন এবং এদের ভেতরে ছিল অনেক মিল মহব্বত। হঠাৎ করে তাদের এই মিল মহব্বত কি জন্যে, কিভাবে, কেন নষ্ট হয়ে গেল? আজকে তারা এই যৌথ ইউটিউবার দুইজন ভাগ হয়ে গেল। আসেন আমরা বিস্তারিত।
জয়ের আম্মু আমার খালামণি, ওনার সাথে আমার ওয়াইফ কথা বলছে। তো কথায় কথায় উনি বলছে যে যে টপিকটা নিয়ে ওনাদের মানে রাগ ক্ষোভ, আমি সেই টপিকটাই বলছি। তো আমার ওয়াইফ বলছে যে মনে করেন আমরা কোনো রিসোর্টে গেলে, আমরা যদি কোথাও ঘুরতে যাই, সেক্ষেত্রে আমরা কিন্তু একজন বা দুইজন বা তিনজন বা চারজন যাই না, আমাদের টিমের মেম্বারই আছে ছয়জন। সো আমরা ছয়জন যাই। সো সেই ক্ষেত্রে আমরা যেখানেই যাই না কেন, হ্যাঁ, অন্তরান্টি তার বোনকে সাথে করে নিয়ে যায়। সো মনে করেন যে দুইটা রুমে আমাদের সবার একসাথে অ্যাটাচ হওয়াটা অনেক বেশি কষ্ট, কারণ মামাকে আমরা আলাদা আলাদা এক রুম দিয়ে দিই, আর বাকি এক রুমে আমরা থাকি। সো আমরা সবাই মিলে আমরা এনজয় করি, সো আমরা ওই ক্ষেত্রে থাকি। সো আমার ওয়াইফ বলছে যে, মানে mithila বলছে যে আমরা তো সব মামারা তো ব্লগে যায় সব জায়গায়, মানে ভিডিও করতে বা রিসোর্টে যেখানেই যায়, তো সব জায়গায় তো ইতিকে নেওয়ার কোনো প্রয়োজন নাই, অন্তরান্টি যেখানে যায় ইতিকে সাথে করে নিয়ে যায়। সো এই জিনিসটা জয়ের বাসা থেকে মামার বাসায় গেছে। হ্যাঁ, তারপর থেকে তারপরে মনে করেন যে এটা যখন শুনছে তখন অন্তরান্টি কি করছে, তার টিকটকে পোস্ট দিছে যে কি জানি, কুত্তার মতো ঘেউ ঘেউ না করে তুমি সামনে এসে বললেই তো পারো তুমি আমার লেভেলে নাই। ভাই, এই ভিডিওটার মধ্যে আপনারা কমেন্ট বক্স, আপনারা যারা দেখছেন, হ্যাঁ, কমেন্ট বক্সটা চেক করলে বুঝতে পারবেন যে সবগুলা লেখা মিথিলাকে নিয়ে, সবাই ডেডিকেট, মানে উনি মানে বুঝাইছে ওরকম ভাবে। হ্যাঁ, তারপরে যাক এটা গেল। তো উনি কিন্তু চাইলে, ওনার যদি মনে কিছু নাই থাকতো, হ্যাঁ, উনি কিন্তু চাইলেই যে কোনো একজনের কমেন্টে রিপ্লাই দিয়ে বলতে পারতো, মেসেজে মানে কমেন্টে লিখেই বলতে পারতো যে দেখেন আপনারা যাকে নিয়ে ভাবছেন আমি মিথিলাকে নিয়ে কিছু বলি নাই, mithila তার কি হয়, rakib যদি আমার
শিখানো কথা, এগুলোকে আমরা বুঝি না, আমরা কি এতটাই বোকা? তো আমি আজকে সবকিছু ক্লিয়ার করবো। yasin যেহেতু বলছে যে 21 অক্টোবরের ঘটনা, সেটা টোটালি বানোয়াট একটা ঘটনা বলছে, সেই ঘটনা সত্যটা, সেই ঘটনাস্থলে ওরা সবাই ছিল, তো সেটা সত্যটা আমি আজকে আপনার সাথে বলবো। তো 21 অক্টোবর রাতের বেলা আমরা সারাদিন ঘোরাঘুরি করি, সেদিন কোনো ব্লগ ছিল না। আমাদের প্ল্যান হচ্ছে পরদিন আমরা ব্লগ করবো, যেহেতু আমরা এত কষ্ট করে গেছি, আমি সবাইকে একদিনের জন্য রেস্ট দিই যদি লং ট্রাভেল হয়। তো রাত্রেবেলা ওরা সবাই খাবার আনতে যায়, তো আমরা দুইটা রুমে কনভার্ট হই। একটা রুম হচ্ছে আমি আর ঋতু, আর সরি আমি ঋতু ontora mithila। তো ওরা রাতের বেলা খাবার আনতে যায়, ইয়াসিন যায়, ও যায়, আর মিথিলা ওদের বাসায় ওদের যে ফ্ল্যাট ওটাতে একা ছিল, আর আমাদেরটা আমরা তিনজন ছিলাম। তো আমরা ভাবলাম যে আমরা রাতে বেলা আমরা একটু ঘুরতে যাই। তো ঘুরতে যাবো তেমন সময় একটু বলে আমরা তো একা যাবো না, তাহলে কাজ করি রবিন মামাকে নিয়ে যাই। তো ইয়াসিন যে খাবার আনতে গেছে সেটা কিন্তু আমরা জানি না। তো রবিন মামাকে গেট নক করে, তো কোনো অ্যান্সার আসে না, তো ঋতু চলে আসে। তো ওরা যখন খাবার নিয়ে আসে, খাবার নিয়ে আসার পর ইয়াসিন আমাকে মেসেজ দেয় যে আমি কালকে রাতে চলে যাবো। তো আমি জিজ্ঞাসা করি কেন, কি হয়েছে? আমি অবাক হয়ে গেলাম, ও চলে যাবে মানে আসছি ব্লগ করতে, ব্লগ কমপ্লিট করে না করে চলে যাবে। তো ও আমাকে লেখে দেখেন যে কালকে রাতের বাস আমি চলে যাবো। তো আমি ওকে ওর কাছে আমি জানতে চাই যে কি জন্য কি হয়েছে, সে কমেন্টটা করে মানে মেসেজটা কি দেয় দেখেন, ঋতুর বিহেভিয়ার অনেক খারাপ তাই আমি চলে যাবো। কিন্তু ইয়াসিন লাইভে এটা বুঝাইছে যে আমি নাকি ওদেরকে বকাবকি করছি এর জন্য চলে আসছে। আসল ঘটনাটা দেখেন। তো আমার কথা হচ্ছে ঋতু কেন ওর বউর সাথে খারাপ ব্যবহার করবে? ইয়াসিন যে কথাটা বলছে যে আমি ওর বউকে বলছি যে ওকে ইয়ে করে এটা করে, এটা টোটালি বানার কথা বলছে। আমি পোস্টটা দেখছি, পোস্ট থেকে কার খারাপ না লাগবে যে কারো ফ্যামিলি নিয়ে সে এমন উল্টাপাল্টা পোস্ট দিবে, কিন্তু ইয়াসিন কিছু বলবে না, তাহলে কি রাগ উঠবে না? আমি ইয়াসিনকে বলতেছি যে মিথিলা কোথাও ওকে নিয়ে আসা, বাসা মানুষকে ডাকাচ্ছি, আজকে সামনাসামনি কথা হবে। বাট ইয়াসিন কিন্তু মিথিলাকে দেয় না, আমাকে কথা বলতে দেয় না, আমি সাথে অনেক কথা বলতে চাইছি যে মিথিলা এই পোস্টটা কেন দিছে, কি কারণে আমার জানা দরকার। তো আমরা কক্সবাজার যাওয়ার আগে অবশ্যই সবাইকে সতর্ক করে দিয়েছি যে মিথিলার সাথে তোমার বেশি কথা বলবো না, দরকার নেই। তো এটা বললো, বললো ওরা এখান থেকে কক্সবাজার থেকে কিন্তু চলে আসলো। তো ওইখানে ওরা বললো যে আমি নাকি মিথিলাকে সব দোষ দিছি। সে যখন আমি ওদের রুমে যাই, যাওয়ার আমি ওকে যখন জিজ্ঞাসা করি, ও কিন্তু একটা পর একটা ওই ঘুরে ফিরে ওটাই বলতে পারে, নতুন কোনো কিছু নেই। তারপর আমি ওর বললাম যে তুমি কিন্তু পাস্ট অনেক কিছু করছো, এগুলো তুমি পোস্ট কেন দিছো? তোমার যদি কোনো কিছু খারাপ লাগে তুমি আমাকে বলবো, আমি মামা হিসেবে দায়িত্ব পালন করবো, আমি দেখবো। তো ওদের অনেক কিছু বলা ছিল, ওরা বলতে চাইছে, আমি ওদের ধমকটা বল চুপ করে যাই, তোর কোনো কথা বলবো না, এই জায়গায় আমি আছি। আমি ওটা কি করলাম, ওদের দুজনকে বকাবকি করে সব দোষ ওদের উপরে দিলাম। আমি বললাম এরকম করো না, নিজের নিজের মিলা থাকে, কারণ আমরা যদি একজন একজনকে কথা বলি সেটা কিন্তু মানুষ হাসাহাসি করবে। ওইখানে তো ওরাও ছিল না, ওরা দুজনও তো ছিল। তো ওদের মুখে একটু শুনেন ওরা কি বলে।
হ্যাঁ মামা আসলে ওই দিন পুরো বুঝাইছিল ইয়াসিন ভাইকে জানা এমন করো না, আমরা সবাই ফ্যামিলি, একসাথেই তো থাকতে হবে আমাদের।
তো নেক্সট টপিক ছিল যে আমার মিউজিক কেন ইউজ করতে পারবেন হ্যাঁ ভাই, আমার মিউজিক আমি তোরে দিছি ইউজ করার জন্য, ঠিক আছে তুই ইউজ কর, আমার সমস্যা কি? আমি যত টাকা দেবো তত টাকা দিয়ে মিউজিক বানাইছি, কাদের জন্য বানাইছি? তোদের জন্য বানাইছি, আমার জন্য বানাইছি। তো আমার চ্যানেলের সাথে ওর চ্যানেল একটা কানেকশন ছিল, তো জানেনি আমাদের গ্রুপ থেকে বের হয়ে গেছে। তো বঙ্গ থেকে ওদের চ্যানেলকে হোয়াইট লিস্ট থেকে বের করে দেওয়া হবে, যাতে আমার কন্টেন্ট বলেন বা আদার্স যে মিউজিকগুলো সেগুলো যাতে ইউজ না করতে পারে। তো আমার যেহেতু কন্টেন্ট আইডি নেওয়া, তো আমি যদি এটা বের হয়ে যায় তাহলে ওদের ধরেন হচ্ছে আমার ওদের যে ইউটিউব চ্যানেলটা সেটা ব্লক হয়ে যাবে, ওদের অনেকগুলো ভিডিও হাইড হয়ে যাবে বা ওদের চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে।
ওরে দে, ওর সাথে আমার কথা আছে। আমি বলি কি তুমি এবার রাগ হয়ে কথা বলতেছো কেন? তোমার কিছু বলা থাকলে তুমি আমারে বলো। হ্যাঁ, তারপরে উনি বলতেছে যে মিথিলা নাকি মামাকে অপমান করছে। কোথায় করছে? টিকটকে করছে, আরো তার।